আমার ক্লায়েন্ট ডিফেন্স লাইনে যাচ্ছে এবং একটা পসিবিলিটি আছে জবটা হয়ে যাওয়ার। আমি সত্যি গাইজ শুনে খুব খুশি হয়েছি। হ্যালো গাইজ, আরও একটা ইন্টারেস্টিং ব্লগ টিউটোরিয়ালও বলতে পারো এবং ইন্টারেস্টিং একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। দেখছো গাইজ, আজকের আমার একটা ক্লায়েন্ট এসছে এবং আমি রয়েছি আমার ভিআইপি রুমে এবং আমার সামনে রয়েছে লেজার ট্রিটমেন্ট মেশিন এবং এই ক্লায়েন্ট এসছে অনেক দূর থেকে। ক্লায়েন্টের হাতে কয়েকটা ট্যাটু রয়েছে। অ্যাকচুয়ালি ক্লায়েন্ট ট্যাটু রিমুভ করবে এবং একটা বিশেষ কারণ রয়েছে যার কারণে ক্লায়েন্টের ট্যাটু রিমুভ করতে হবে। এবং যাই হোক, আগে শুনে নিও কোথা থেকে এসছে, একটু তোমাদেরকেও শেয়ার করবো। কোথা থেকে এসছো ভাই?
পলাশি।
পলাশির, তাই তো? এখান থেকে কতটা দূর?
দুটো তো বলতে পারলাম না।
তাও কত কত সময় লাগলো, মানে আমার এখানটা আসতে কত সময় লাগলো?
আশাআশি বলতে 1 ঘন্টা 2 ঘন্টা, প্রায় 3-4 ঘন্টা।
বাড়ির থেকে 3 থেকে 4 ঘন্টা। গাইজ শুনলে, আমার ক্লায়েন্ট প্রায় 3 থেকে 4 ঘন্টা পার করে কিন্তু আমার কাছে এসছে ট্যাটু রিমুভ করতে। যাই হোক, লেট করবো না, আমরা ধীরে ধীরে করে ট্যাটু রিমুভ করবো। এই মুহূর্তে ক্লায়েন্টের হাতের অবস্থা একটু দেখাবো, একটু চলে আসো। এখানটায় সেই ছোটোবেলায় করে না অনেকে, মেলার থেকে হোক সেরকমই করা আছে। এখানটা একটা এ লেখা আছে, এখানটায় I think C, হ্যাঁ চাঁদ লেখা আছে, এখানটায় সুবীর, তাই তো?
4 4। হ্যাঁ।
এখানটায় সুবীর লেখা রয়েছে। এগুলো সম্পূর্ণ তুলবে এবং তার সাথে ওং লেখা রয়েছে এবং তার সাথে ওয়াই একটা সিম্বল রয়েছে, ওয়াই মতো। তো এটাকে কিন্তু সম্পূর্ণ রিমুভ করবে এবং না আমরা রিমুভ প্রসেস চালু করব এবং শেয়ার করব রিমুভ করার পরে জায়গাটা কেমন হয়, কেমন দেখতে লাগে, এবং দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। গাইস দেখছো, এটা হচ্ছে আমাদের লেজার ট্রিটমেন্ট মেশিন। এটার দ্বারাই কিন্তু সব রকম ট্রিটমেন্ট হবে। এই একটা মেশিনে 7 থেকে 8 রকমের ট্রিটমেন্ট হয়, সেটা ফেস ট্রিটমেন্ট থেকে শুরু করে ট্যাটু রিমুভ সব কিছু, এবং মোটামুটি অ্যাকনে ট্রিটমেন্ট থেকে শুরু করে স্কিন টাইটনিং এভরিথিং। আমাদের 7 থেকে 8 রকমের সার্ভিস কিন্তু এই মেশিনটায় আমরা করি। তো যাই হোক, আমরা লেট করবো না, সার্ভিস চালু করছি, দেখতে থাকো। তো গাইজ যাই হোক, আমরা এটা হচ্ছে আমাদের এই ঘরের কাজের রুমের ড্রেস কোড। অ্যাকচুয়ালি দেখছো আমার ব্ল্যাক শার্ট এবং তার সাথে আমার গ্রে কালারের প্যান্ট রয়েছে। আমার সেলুনের ওদিকের ড্রেস কোড হচ্ছে এটা। এবং আমার এই ভিআইপি রুম চারিদিক দেখছো সাদা, এবং এর ভিতরে যখন আমি কাজ করি এই ড্রেস কোডটা পরে নিই। অ্যাকচুয়ালি দেখতেও ভালো লাগে, তা বাদ দিয়ে আমাদের ট্রিটমেন্টগুলো সেরকম চলে ডাক্তারি ট্রিটমেন্টের মতো। তো যার ফলে আমরা এই ড্রেস কোডটা পরে নিচ্ছি এবং এটা যে কম্পালসারি পরতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, তবুও জাস্ট কাজের পরিচয় দেখানোর জন্য। যেমন পুলিশরা তাদের একটা নিজস্ব ড্রেস কোড রয়েছে, বা ডাক্তার তাদের একটা নিজস্ব ড্রেস কোড রয়েছে, এটা কিন্তু সেরকমই। স্পেশালি যে এটা পরতেই হবে এরকম কিন্তু কোনো ইয়ে নেই যে পরতেই হবে। তো গাইজ দেখছো আমি কিন্তু এখানটায় সেট আপ করছি এবং মোটামুটি আমার এখানটায় সব নেওয়া হয়ে গেছে। এরপরে আমরা এই মেশিনটাও আমরা রেডি করব। এতে প্রচুর অপশান।
এবং দিল্লিতে গেছিলাম গাইজ এই মেশিনটা আনতেই, আমার ওখানটায় প্রায় 4 দিন ধরে শুধু ট্রেনিং চলেছে। তো গাইজ আমরা হাতটাকে আগে একটু ওয়াশ করে নেব, দেখে নাও কিভাবে ওয়াশ করি। গাইজ দেখছো আমরা কিন্তু জায়গাটা পুরো ওয়াশ করে নিলাম। এবার ধীরে ধীরে আমাদের মেশিনটাকে সেট আপ করবো এবং ট্রিটমেন্ট চালু করব। এবং ক্লায়েন্ট প্রথমে খুবই ভয় পাচ্ছিল, যাই হোক বললাম যে এতে খুব যে বেশি পেইন হয় তাও না, একদম হালকা। তো গাইজ দেখছো আমরা কিন্তু প্রপার রেডি, আমরা কিন্তু এখন এই শর্ট দেব। এবং আমার পায়ে একটা প্যাডেল দেখতে পাচ্ছ এখানটায়, এই প্যাডেলে প্রেস করব, দেন আমাদের কিন্তু ট্যাটু রিমুভ হওয়া শুরু হয়ে যাবে। এবং গাইজ আরও একটা জিনিস, তোমাদের মধ্যে যদি কেউ এরকম থাকো যে ট্যাটু রিমুভ করবে এবং কোথায় করবে, কোথায় মানে তোমরা খুঁজে বেড়াচ্ছ, তোমরা কোনো জায়গা পাচ্ছ না, তাহলে বিন্দাস রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটুতে চলে আসবে। আমাদের এখানটায় কিন্তু সব সার্ভিস অ্যাভেলেবেল, ইভেন ট্যাটু করাও হয় এবং তার সাথে কিন্তু ট্যাটু রিমুভও করা হয়। তো গাইজ দেখছো আমরা কিন্তু সার্ভিস চালু করছি, ভাই কোনো ভয় নেই। এটা রেডি করবো এবং তার আগে মেশিনটা রেডি করে নিচ্ছি। মেশিন চালু করলাম এবং কিন্তু আমরা এরপর চালু করব।
আমি ভাই চেষ্টা করবো একবারেই করার, হ্যাঁ, যাতে দ্বিতীয়বার না আসতে হয়।
হুম হুম।
এটা হালকা ট্যাটু তোমার, এটা যদি ডিপ ট্যাটু হতো তাহলে হয়তো দুবার আসতে হতো।
মানে এই 6টার সময় করেছি তো, অত বুঝিনি এরকম করবো, এসে লাইনে ভিড়বো, এসব তো না।
ঠিক আছে। তো গাইজ আমার ক্লায়েন্টের এই ট্যাটুটা রিমুভ করার একটা বড় কারণ হলো গিয়ে, আমি শুনে খুব খুশি হয়েছি, আমার ক্লায়েন্ট ডিফেন্স লাইনে যাচ্ছে এবং একটা পসিবিলিটি আছে জবটা হয়ে যাওয়ার। আমি সত্যি গাইজ শুনে খুব খুশি হয়েছি। এখন এরকম ডিপ লাগছে, সাদা লাগছে, এটা আস্তে আস্তে পুরো রিমুভ হয়ে যাবে, ঠিক আছে?
হুম। মানে কাটা কাটা চেন্নাতে হবে না?
কিচ্ছু একটা হালকা একটা দাগ দাগ থাকবে, একদম হালকা, বোঝা যাবে না। এটা সময়ের সাথে এক মাস পরে প্রপার বোঝা যাবে, ঠিক আছে? এখন এগুলো ডেট ওষুধ আমি দিয়ে দেবো একটা, আর কোনো চাপ নেই, ঠিক আছে?
ওই ডাক্তারের কাছে ওষুধ নিলে। ঠিক আছে। এটা হালকা আছে, কিছুই নেই।
লাগছে এবার?
না না, মারতে থাকো এখন। এটা লাগছে।
উপরের স্কিনটাকে পুড়িয়ে দিচ্ছে না, এটা কিন্তু পোড়াচ্ছে লেজার দিয়ে। এবং যাদের সুগার আছে তাদের করতে নেই,
দাগগুলো
সবই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এক মাস সময় লাগবে।
ঠিক যাবে তো? তুমি একটা ডাক্তার রাখতে পারতে।
না, আমাকে ওখান থেকে ইঞ্জেকশন দেওয়া দেখিয়ে দিয়েছে, মানে সব ট্রেনিং হয়েছে, বাট তবুও কি আর কেন ফালতু, যেটা প্রফেশনাল না সেটা কেন রিস্ক নেব।
হুম।
গাইস দেখছো আমাদের ফাইনালি লেজার শট কমপ্লিট, এবং এটা আমরা এখন আফটার কেয়ার ট্রিটমেন্ট করব। অ্যাট ফার্স্ট ওয়াশ করব, তারপরে আমরা কিন্তু ক্রিম ইউজ করব।
বোঝা যাচ্ছে না নিচে?
দেখছি ভাই, বোঝা যাবে না, পুরো লেয়ার ধরে উঠবে, হ্যাঁ? পুরো লেয়ার ধরে
মানে চামড়া কোনো এক ধার থেকে উল্টে যাবে।
পুরো এই এখান থেকে পুরো ডেড স্কিন পুরো উঠবে, পুরো এই লেয়ারটা পুরো। আর মোটামুটি জল মোটামুটি লাগাবে না,
জল
5-7 দিন জল না, যতটা কম লাগাবে তত ভালো, ঠিক আছে?
স্নান করবো কি করে?
ওই স্নান করবে, খুব হালকা করে জল লাগলেও সমস্যা নেই, জলের ঝাপটা যেন না লাগে। ঝাপটা মানে বুঝতে পেরেছো?
না না, হ্যাঁ, প্লাস্টিক পরে করবে, প্লাস্টিক।
আর এই ক্রিমটা আমি দিয়ে দিচ্ছি দিনে দুবার তিনবার, ধুলোবালি যেন না লাগে একদম আজকের সারাদিনে, ঠিক আছে?
হুম, আজকে তো স্নান করেছি।
ঠিক আছে, বাড়িতে গিয়ে এটা খুলে দেবে আর হাওয়ায় রাখবে, জায়গাটাকে ঘামাতে দেবে না, ঠিক আছে?
হুম।
তো গাইজ ফাইনালি আমরা খুব সুন্দর আমাদের ট্যাটু রিমুভিং প্রসেস কমপ্লিট করলাম এবং আগেই বলেছি তোমরা যদি আমাদের এখান থেকে ট্যাটু রিমুভ বা XYZ যে কোনো যদি সার্ভিস নিতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া নাম্বারে। এবং গাইজ আমাদের এখানটায় অনলাইন বুকিংও এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে এবং অনলাইন বুকিং সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র তোমরা গুগলে ঢুকবে, rainbowbeautyandtattoo.com লিখে সার্চ করবে এবং ওই ওয়েবসাইটে ঢোকার পরে বুক নাও বলে একটা অপশান থাকবে, শুধুমাত্র ওই বুক নাওয়ে ক্লিক করবে এবং নিচে নিজের নাম এবং ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করলেই আমাদের এখানটায় বুকিং হয়ে যাবে। এবং গাইজ যেটা বললাম বুকিং সম্পূর্ণ ফ্রি। তোমরা যারা যারা আমাদের এখানকার জায়গা বুকিং করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। তো গাইজ এই ভিডিওটা এখানটাই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে, ধন্যবাদ।